জয় জগন্নাথ। সবাইকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তোমাদের আশীর্বাদে আমারও কেটে যাচ্ছে দিনক্ষণ। বাঙালির তো বারো মাসে তেরো পার্বণ, তারই মধ্যে একটা হলো এই রথযাত্রা। স্বামী স্ত্রীর মাঝে একটু ঝগড়া না হলে হয়? সকাল থেকে দুজনের মধ্যে মন কষাকষি একটু ছিলই। বিকেল হতে না হতেই বরবাবু এসে বলে, তাড়াতাড়ি রেডি হয়ে নাও, মেলায় যেতে হবে। আমি তো বলে দিয়েছি আমি তোমার সাথে কোথাও যাব না। আমি না এই জিনিসটা কিছুতেই বুঝতে পারি না, বেছে বেছে এই ওকেশনের দিনগুলোতেই আমার বরের সাথে ঝগড়া হয়। তোমাদের কিও এরকমটা হয়? আর কেন হয় উত্তরটা জানলে জানিও তো। দোষ যারই হোক না কেন, সরি সে তো বরেরই বলতে হয়, তাই না? এতবার মানালো, লাস্টে না পেরে আর রেডি হয়ে নিলাম আর সোজা চলে আসলাম মেলাতে। আমাদের কাছে পিঠে এই রথের মেলাটাই বসে, আর এই মেলা আজকের নয়, প্রায় তিরিশ চল্লিশ বছরের পুরনো মেলা। কাছে পিঠে বলো আর দূরে, এই মেলা ছাড়া আর কোথাও রথের মেলা বসে না। তার জন্য নানান জায়গা থেকে এই মেলাতে লোক আসে আর ভিড়ও হয় প্রচণ্ড। মেলাতে তো নানান ধরনের নাগরদোলনা, ব্রেক ড্যান্স, রেলগাড়ি, কত কিছুই না আসে, কিন্তু এই জিনিসটা দেখে আমার পুরো মাথাটাই ঘুরে গেছে। আমার বর তো আমাকে নিয়ে এতে উঠেই ছাড়বে, কোনো ক্রমে হাতে পায়ে ধরে কি বাঁচান যে বেঁচেছি আজ আমি। বারবার বলছি এর উপরে যদি আমি উঠি তাহলে আমার কাজ শেষ, মাথা ঘুরে বমি টমি করে কেন না অজ্ঞান পর্যন্ত আমি হয়ে যাব। এত বড় হয়ে গেছি তাই আজ পর্যন্ত নাগরদোলনায় উঠিনি। একবার বরের পাল্লায় পড়ে উঠেছিলাম নাগরদোলনায়, তারপর যে আমার কি অবস্থা হয়েছিল কি বলবো। আর এ দেখে তো আমার পুরো মাথা হেট। ছেলে আমার বাড়ি থেকে লিস্ট করে এসেছে ও মেলাতে এসে কি কি করবে। প্রথম হলো এই খেলনাতেও উঠবে, একটা খেলনা কিনবে, আর হচ্ছে আইসক্রিম খাবে আর এগ রোল খাবে। খেলনা কিনতে এসে সেই মহাজালা, রিমোট কন্ট্রোল গাড়ি ছাড়া আর অন্য কিছুতে ওর চোখ পড়ে না। এত বায়না লোকের মাঝখানে কি বলবো, লোকেরাও কি ভাবে যে আমরা কেমন মা বাবা। মান সম্মানের খাতিরে শেষে কিনে দিতেই হলো। আর ওই একটা গাড়িতেই কিন্তু সন্তুষ্ট, আর কোনো কিছু কিনতে চায়নি। মেলায় এসে উনি একটা জিনিসই নেবে, কিন্তু ওনার পছন্দ মতো হতে হবে। মেলা মানেই তো নানান ধরনের খাবার, আর তার মধ্যেই হলো আমার বরের ফেভারেট ফুচকা। ফুচকা, এগরোল, পকোড়া একটার পর একটা খেয়ে দিয়ে বাড়ির জন্য কটা বাদাম ভাজা নিয়েছি, আর সবটা হজম করার জন্য একটা আইসক্রিম শেষে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ কি কি কেনাকাটা করেছি, তেমন কিছু না, ছেলের জন্য ওই রিমোট কন্ট্রোল গাড়ি আর দাদার ছেলের জন্য একটা বাইক, এই কিনে শেষমেশ চলে এসেছি বাড়িতে। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।